আর এখন বর্তমান সমাজে যারা ভগবত বিদ্বেষী জনা তাদের দাম বেশি, কিন্তু ভাগবত ভক্তের কোনো সম্মান নেই। ভাগবত ভক্তের সম্মান নেই, অর্থাৎ দুধের দামের চেয়ে মদের দামটা একটু বেশি, আর মাতালের সম্মানে বেশি, সাধুর সম্মান নেই। কষ্ট পাচ্ছেন নাকি? আর পেলেও কিছু করবার নেই গো। আজকে একটু চাচা ছোলা কথা বলবো, অত মিষ্টি কথা বলবো না। মিষ্টি কথা বহুত বলে দেখছি কাজ হয় না, একটু চাচা ছোলা কথা বলে দেখি কি হয়। এর কারণ হচ্ছে 16টা বছর হলেন আমাদের সনাতন ধর্মের ছেলে পেলে এই কিছু নব্য পণ্ডিত হয়েছে, ওরা দু চার ক্লাস লেখাপড়ি করে ওরা সমাজে ভাব দেখাচ্ছে যে আমি যা জানি এ বুঝি আর জগতের কেউ জানে না, আর আমি যা বুঝি এটা বুঝি জগতের কোনো সাধু বুঝে না। সাধু কি বোঝে? ওরা খায় ঘাস পাতা, ঘাস পাতা খেয়ে কি এত জ্ঞান অর্জন করতে পারে নাকি? কি ঘাস পাতা খেয়ে জ্ঞানী হওয়া যায়? হ্যাঁ সাধু বাবারা, নিরামিষ খেয়ে কি শক্তি হয়? হয় না। ওরা মনে করে, কিন্তু যারা খায় তারা জানে ওটায় কত শক্তি। রাধে রাধে। হরিনাম যারা করে তারা জানে হরিনামে কত আনন্দ। যারা হরিনামে জীবনে করেনি ওরা কোনোদিনই জানবে না হরিনামে কত আনন্দ আছে, কত উপলব্ধি তার জগতে ওরা যাবে না, কত শক্তি আছে, কত প্রেম আছে। এই প্রেমটাকে বুঝতে হলে, হরিনামে যে কত প্রেম এটাকে বুঝতে হলে যেমন নিজের ভক্ত হয়ে হরিনামকে আশ্রয় করতে হয়, তদ্রূপ এই লতা পাতার মধ্যে যে কত শক্তি আছে এটাকে খেয়ে তারপরে বুঝতে হবে, তা না হলে বোঝা যাবে না। আমি বলছি 16টা বছর ছিলেন শুকদেব। হ্যাঁ, 16টা বছর নয়, 36 বছর থাকতে পারে। কি করে? একটা মানুষের দেহ কয়টা? কয়টা দেহ? সাধুরা বলতে হবে তো, সাধুরা বলতে হবে, খালি দেশকাল পাত্র নিয়ে দৌড়দৌড়ি করলে হবে না, এটাও একটা দেশের সংবাদ। চারটা দেশ স্থূল প্রবর্ত সাধক সিদ্ধি, এটা স্থূলের সাধকের কথা বলছি, এটা স্থূলের সাধক, স্থূলের স্থূল, স্থূলের প্রবর্ত।
স্থূলের সাধক, স্থূলের সিদ্ধি। শুধু স্থূলে সাধক সিদ্ধি নয়, স্থূলেরও স্থূল আছে, প্রবত্তের প্রবত্ত আছে, প্রবত্তের স্থূল আছে। এই ভজনের স্তরটা আগে না বুঝলে পরে শুধু মৌখিক বিদ্যায় কখনো কৃষ্ণ প্রেম অন্বেষণ করা যায় না। পুঁথিগত বিদ্যা পরহস্ত ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। ইদানিং আমাদের গুরুগিরি করা সহজ হয়ে গেছে। ওই দু চারখান বই থেকে 20টা শ্লোক আর 13টা ভক্তি জীবনী আর 36খানা গান, এই যদি মুখস্থ করতে পারে তার মতো গুরু এই পৃথিবীতে নেই। তাহলে গুরুগিরি করা একেবারে সহজ। তো এজন্য এই দেশকাল পাত্র আশ্রয় উদ্দীপন যেটা চান, এখানে যেখানে যে কথাটা বলা হচ্ছে যে একটা মানবের কয়টা দেহ, ভজন করার আগে, ভগবানকে চেনার আগে, গুরুকে জানা চেনার আগে আগে তোমাকে চিনতে হবে। তোমাকে যতদিন পর্যন্ত তুমি না চিনতে পারবে ততদিন পর্যন্ত কোনো বৈষ্ণবকে চেনার ক্ষমতা তোমার হৃদয়ে জাগ্রত হবে না। তোমাকে যতদিন পর্যন্ত তুমি না চিনিতে পারবে ততদিন ভগবানকে চিনতে পারবে না। তোমাকে যতদিন পর্যন্ত তুমি না জানতে পারবে ততদিন ঈশ্বর কি বিষয়বস্তু তা তুমি উপলব্ধি করতে পারবে না। এজন্য নিজেকে জানা এবং নিজেকে চেনার নামই সাধনা। নিজেকে জানা, ভগবানকে চিনতে হবে না, আগে তোমাকে চেনো, ভগবানকে চিনতে হবে না, ভগবান এমনি তোমার সম্মুখে এসে দাঁড়িয়ে যাবে। এজন্য।